আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আলোচনা হবে আপনাদের সঙ্গে অবশ্যই এখন আগস্ট মাস মকর রাশি কেমন যেতে চলেছে। মকর রাশি আগস্ট মাসে আপনাদের আর্থিক প্রাপ্তির শুভ যোগ রয়েছে, তার পাশাপাশি টাকা কিন্তু হঠাৎ করে ভুলভাল সিদ্ধান্তের জন্য চলেও যেতে পারে। তাই কিভাবে থাকবেন সতর্ক এবং কি করতে হবে সেটা জানাবো। সম্পর্কের ক্ষেত্রেও কিছু টানাপোড়েন বিধিনিষেধ থাকবে, সেই বিষয়গুলোকেও রাখতে হবে বিশেষ খেয়াল, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের স্বাস্থ্যের প্রতিও কিন্তু একটু নজর রাখতে হবে। তো কিভাবে থাকবেন ভালো, কি করতে হবে সেগুলো নিয়ে হবে আলোচনা অবশ্যই। আসুন তার আগে বলে নিই, মকর রাশি সাড়ে সাতি শেষ হয়েছে। সাড়ে সাতির সময়কালে জীবনের সমস্যা একটার পর একটা একটার পর একটা আসছিল। কোথাও না কোথাও এই সমস্যাগুলো আসা কিছুটা স্লথ হয়েছে, অর্থাৎ একটু থেমে থেমে আসছে, আসছে না যে তা বলবো না, আসছে, থেমে থেমে আসছে, এবং লড়াই কিন্তু আপনাদের জারি আছে। ফলে মকর রাশি জাতক জাতিকারা একদম চিন্তা করবেন না, এগিয়ে চলুন। সঙ্গে অবশ্যই আমাদের মতন ভালো জ্যোতিষীরা রয়েছেন আপনাদের জীবনকে আরো মঙ্গলময় করে তুলতে। শুরুতেই যেটা বলবো, ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না এবং নিজেদের প্রিয়জন বন্ধু বান্ধবের সঙ্গে এই চ্যানেলটা শেয়ার করে নেবেন। শুরু করি তাহলে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। আগস্ট মাসের গ্রহ গোচর থেকে যেটা বলবো সেটা হচ্ছে মঙ্গল কন্যা রাশিতে থাকতে চলেছেন সারা মাস জুড়ে, বুধ কর্কট রাশিতে বক্রী অবস্থায় প্রথম দিকে, তারপর তিরিশে আগস্ট সিংহ রাশিতে গোচর করে যাবে। বৃহস্পতি মিথুন রাশিতে সারা মাস জুড়ে থাকতে চলেছেন এবং তার একটা বিশেষ প্রভাব আপনাদের উপরে অবশ্যই পড়বে। পাশাপাশি শুক্র মিথুন রাশিতে মাসের শুরুতে এবং বিশে আগস্ট কর্কট রাশিতে গমন করবেন। পাশাপাশি শনি গ্রহ সারা মাস জুড়ে মীন রাশিতে থাকতে চলেছেন এবং রবি গ্রহ তথা সূর্য ষোলোই আগস্ট কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন এবং এর উপরেই নির্ভর করে আপনাদের রাশিফল গঠিত হবে। প্রথমেই আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনা। আর্থিক বিষয়ের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আপনাদের লাইফ যত সময় যাবে ইনকাম কিন্তু বাড়তে চলেছে, ক্রমশ পজিটিভের দিকে যেতে চলেছেন এবং এই পজিটিভিটি আপনাদের লাইফে আরো বেশি পরিমাণ ইকুইপড হবে। এটা একটা ভালো জিনিস এবং সেই পজিটিভিটি ক্রমশই বাড়বে এবং সেই বাড়ার মাধ্যমে আপনারা কোথাও না কোথাও কিন্তু বেশ আনন্দের একটা বাতাবরণ আপনাদের আশেপাশে ঘুরে বেড়াবে।
চাকরিজীবী হন বা ব্যবসায়ী, উভয়ের ক্ষেত্রেই কিন্তু আর্থিক প্রাপ্তির শুভ সম্ভাবনা। কিন্তু শুরুতেই যেটা বলছিলাম, রাখতে হবে খেয়াল কোথায় আমি ইনভেস্ট করছি, কোথায় টাকা জমাচ্ছি, সে বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এই বিষয়টাকে যদি একটু মাথায় রাখা যায় ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন এবং আপনারা বেশ কিছু টাকা সেভিংসও করতে পারবেন। এই বিষয়টা মাথায় রাখুন, হঠাৎ করে ফাটকা জায়গায় পয়সা করে ইনভেস্ট করবেন না, কারণ ফাটকায় ইনভেস্ট করবার জন্য সময় একদমই অনুকূল নয়। এটা আর্থিক বিষয়ের ক্ষেত্রে একটা সতর্কবাণী হিসেবে ধরতেই পারেন। চলে আসবো কর্মজীবন বা কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি হয়তো আগে করছিলেন, এখন ছেড়ে দিয়ে নতুন চাকরি খুঁজছেন, তাদের জন্য আগস্ট মাসের মাঝামাঝি সময়টা মোটামুটি ওই এগারো তারিখের পর থেকে বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত সময় অতীব ভালো। চেষ্টা করুন এই সময় বা তার আগের থেকেই যত পারবেন আপনারা অ্যাপ্লাই করতে। অবশ্যই ভালো জব হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে রয়েছে, কারণ আপনাদের শনি গ্রহের একটা শুভ প্রভাব কিন্তু রয়েছে। তার অবশ্যই দশমের একটা চাপ বা দশমের একটা দৃষ্টির বিষয় থাকছে। শনি গ্রহের দশম দৃষ্টি কিন্তু আপনাদেরকে ব্যাপারে সহযোগিতা অবশ্যই করবে। তার সঙ্গে সঙ্গে যারা অলরেডি জবের মধ্যে রয়েছেন, প্রাইভেট ফার্মে জব করেন, তাদের প্রমোশন বা স্যালারি হাইক এগুলোর জন্য কিন্তু আগস্ট মাসটাকে বিশেষ বলা যেতেই পারে। হঠাৎ করেই আপনি এরকম কোনো একটা সুখবর পেতে পারেন, তো তার জন্য অপেক্ষা করুন। পাশাপাশি যারা মনে করছেন কোম্পানি চেঞ্জ করবেন, আমি বলবো আর কিছুদিন এই কোম্পানিতেই স্টে করে দেখে নিন, এখানেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসবার সম্ভাবনা অবশ্যই রয়েছে, এটাকে মাথায় রাখুন। চলে আসবো এর পাশাপাশি আপনাদের অবশ্যই যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের লাইফ সো অ্যান্ড সো অ্যাক্টিভিটির মধ্যে যাবে, খুব একটা টেনশনের কিছু নেই এবং যত সময় যাবে তত কিন্তু পজিটিভ দিকে আপনারা এগোতে পারবেন, এটা একটা ভালো জিনিস। চলে আসবো এরপর অবশ্যই যারা ব্যবসা করবেন ভাবছেন, কি ব্যবসা করবেন, কিভাবে এগোবেন ভেবে পাচ্ছেন না, সবার আগে আপনার জন্মছকে যে ব্যবসা আপনি ভাবছেন সেটা ভালো যাবে কিনা সেটা অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে জেনে নিন। দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে। তার পাশাপাশি অবশ্যই আপনারা যারা অলরেডি ব্যবসা করছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, কেন চলছে না, সেই কারণ অনুসন্ধানের জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এখানে নাম্বার দেওয়া রয়েছে। তার পাশাপাশি যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা অলরেডি ব্যবসায় রয়েছেন এবং ব্যবসা ভালো চলছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসটা একটু রেস্টের মাস, অর্থাৎ নতুন কোনো ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ। তার পাশাপাশি নতুন কোনো টাকা ইনভেস্ট করে কোম্পানি সম্প্রসারণ, ইউনিট স্থাপন এগুলো এ মাসে করবেন না। এটা আমি কবে করবেন সেটা ভালো সময় দেখে বলে দেব, মাথায় রাখুন।
চলে আসবো এবার সম্পর্ক নিয়ে আলোচনা। সম্পর্কের ক্ষেত্রে বলবো, যারা অলরেডি সিঙ্গেল রয়েছেন তাদের এই বছরে বিবাহ ফিক্স হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে আগস্ট মাসের প্রথম দিকে এই বাবদ কথাবার্তা এগোনোর একটা সম্ভাবনা কিন্তু প্রবল। এক। দ্বিতীয় যে বিষয়টা দেখছি সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের লাইফে কেউ হয়তো দস্তক দিতে পারে বা আসতে পারে। সিঙ্গেল রয়েছেন, মিঙ্গল হওয়ার যোগ কিন্তু রয়েছে এবং এক্ষেত্রে শুক্রের পজিশন আপনাদেরকে একটা পজিটিভ দিকে রাখবে। যারা রিলেশনশিপে আছেন তাদের রিলেশনশিপের ক্ষেত্রে শুক্রের অবস্থান এবং শুক্রের দৃষ্টি কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা বুনট তৈরি করবে এবং আপনারা পরস্পর পরস্পরের খুব কাছাকাছি আসতে পারবেন। এটা একটা ভালো জিনিস, তো এটাকে একটু বিষয় খেয়াল রাখতে হবে। নেক্সট যে বিষয়টা নিয়ে বলবো অবশ্যই যেটা খুব প্রয়োজনীয়, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের কোথাও না কোথাও সম্পর্কের মধ্যে একটু যেন মনে হবে তাল কাটা তাল কাটা, মানে সবই রয়েছে কিন্তু কি যেন মিসিং, সেই মিসিং এলিমেন্টটা খুঁজে বার করবার চেষ্টা করুন। এটাই আপনাদের টাস্ক। আগস্ট মাসে সম্পর্কগুলো শান দিন, ভালো করুন, পারিবারিক জীবন উন্নত করুন, এটা খুব প্রয়োজনীয় হতে চলেছে। এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এবার চলে আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনায়। প্রথমেই বলবো মানসিক স্বাস্থ্য। টাকা আসছে, কোথায় ইনভেস্ট করব, কার কাছে কি করব, কার কথায় বিশ্বাস করব, কার কথায় করব না, এই বিষয়গুলো মাথায় বেশি করে ঢোকাতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে সুস্থ জীবনযাপনের মধ্যে আসতে হবে। এই চিন্তা করতে করতে রাতে শুতে যেতে দেরি হচ্ছে, পরের দিন কিন্তু ওই সমস্যাগুলো রয়ে যাচ্ছে। ফলে এটা একটুখানি খেয়াল রাখুন। যারা জাতিকা রয়েছেন এই মকর রাশি, তাদের গাইনো রিলেটেড প্রবলেম এ মাসে হওয়ার একটু সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে ইনফেকশন ডিজিজ থেকে, তো সেটাকে একটু সতর্ক থাকুন। পাশাপাশি যারা জাতক জাতিকা উভয়ই রয়েছেন তারা জল সংক্রান্ত খাওয়া দাওয়া, মানে খাওয়ার জল ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেখান থেকে কোনো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিষয়টাকে সতর্ক থাকতে হবে। আসবে এবার ভ্রমণ নিয়ে আলোচনা। ভ্রমণের ক্ষেত্রে সারা মাস জুড়ে আপনারা যদি শিক্ষার জন্য যাচ্ছেন, পড়াশোনার জন্য যাচ্ছেন, বা আপনারা চাকরির জন্য বা ব্যবসার জন্য, সবগুলোর ক্ষেত্রে ভ্রমণের সুযোগ অতি উত্তম, অবশ্যই সেটিকে কাজে লাগান। এবার যদি মনে করছেন যে আপনারা নিছক আনন্দ ভ্রমণে যাবেন, তার জন্য সময় ভালো, তবে একটু দেখে শুনে গেলেই বুদ্ধিমানের কাজ। পাঁজি পুঁথি এগুলো একটু দেখে নেবেন, অবশ্যই সেটা বেটার হবে। চলে আসবো এরপর শুভ দিন আপনাদের জন্য, কোন কোন দিনে ভালো কাজ করলে পরে সেগুলো পজিটিভ হবে এবং কবে কবে কোন কাজ করলে সেটা ভালো হবে না, সেগুলো নিয়ে জানাবো। প্রথমে শুভ দিনের নিঘণ্ট বলি, যে দিনগুলোতে আপনাদের সমস্ত কাজ শুভ শুভ হবে।
তার জন্য চার সাত বারো সতেরো তেইশ সাতাশ, অর্থাৎ আগস্ট মাসের চার সাত বারো সতেরো তেইশ সাতাশ তারিখ হচ্ছে আপনাদের জন্য শুভ দিন। এবার যদি আসি অশুভ দিনের আলোচনায়, সেক্ষেত্রে আগস্ট মাসে ছয় এগারো আঠেরো চব্বিশ উনতিরিশ, ছয় এগারো আঠেরো চব্বিশ উনতিরিশ হচ্ছে অশুভ দিনের তালিকায় থাকছে। ফলে এই দিনগুলোতে খুব বেশি বিতর্ক বিবাদে যাওয়া বা কোনো ঝগড়া অশান্তি এগুলো কম করে কোনো রিস্কি স্টেপ না নেওয়া, সেগুলো একটু মেনটেন করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যে টোটকা করলে আপনারা খুব ভালো ফলাফল পেতে পারেন সমগ্র আগস্ট মাস জুড়ে, সেটা হচ্ছে বেলপাতা। প্রত্যেকদিন স্নান সেরে উঠে তিন পাতা যুক্ত বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন। এটা বাড়িতে শিবলিঙ্গ থাকলে ভালো, অথবা মন্দিরে গিয়ে অর্পণ করুন। মন্ত্র হবে ওম নমঃ শিবায়। করে দেখুন, তারপর জানাবেন। আশা করছি ভালো হবে। আশা করি ভিডিও ভালো লেগেছে। সঙ্গে থাকতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে নিজের আত্মীয় পরিজনদের সঙ্গে বারোটা রাশির কেমন যাবে সেই আগস্ট মাস সেই ভিডিও থাকছে, তাদের সঙ্গে এই শুভ চ্যানেলটি একটুখানি শেয়ার করে নিন, যাতে তারাও সতর্ক থাকতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।